নমস্তুতে নমঃ। ঈশা সচন্দন পুষ্পাঞ্জলি দক্ষযজ্ঞ বিনাশিন্নয় মহাঘোরায় যজ্ঞকোটি পরিভৃতায় ভদ্রকাল্যৈ রিং দুর্গায় নমঃ। দাও। নমঃ। মহিষগ্নি মহামায়ে চামুণ্ডে মুন্ডমালিনী আয়ুর অরাগ্য বিজয়ং দেহি দেহি দেবী নমস্তুতে। আয়ু দদাতু মে কালী পুত্রাং দেহি সদাশিবে ধনং দেহি মহামায়ে নরসিংহী যশ মম শিরো মে চণ্ডিকা পাতু কণ্ঠং পাতু মহেশ্বরী হৃদয়ং পাতু চামুণ্ডা সর্বত্র পাতু কালিকা নমঃ। এষ সচন্দন পুষ্পাঞ্জলি দক্ষযজ্ঞ বিনাশিন্নয় মহাঘোরায় যজ্ঞকোটি পরিভৃতায় ভদ্রকাল্যয় রিং দুর্গায় নমঃ। দাও।
হাত জোর করো, বলো বলো নমঃ সর্বমঙ্গলে মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। শরণাগত দীনার্থ পরিত্রাণায় পরায়ণে সর্বেষার্থে হরে দেবী নারায়ণী নমস্তুতে। সৃষ্টি স্মৃতি বিনাশানাং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণময়ী নারায়ণী নমস্তুতে। নমঃ মন্ত্রহীনং গ্রাহীহীনং ভক্তিহীনং সুরেশ্বরী যৎ পূজিত ময়া দেবী নমঃ তস্যৎ নমঃ তস্যৎ নমঃ তস্যৎ। প্রণাম করো এবার সবাই।